Hi friends, good evening. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকে কোনো ব্লগ শুরু করিনি। দীঘা থেকে বেরিয়ে ভোর পাঁচটায় ট্রেন ধরে এখন কিন্তু বাজে ছটা পনেরো। দেখো সন্ধে সন্ধে নেমেই আসছে। তো ভাবলাম যে চলো, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য না শেয়ার করার পারলাম না। তো ওইদিকে দেখো, আমরা এদিকে ট্রেন দিয়ে মানে ট্রেনে করে যাচ্ছি, আর ওই পাশে কিন্তু আছে মেন রোড মানে রাস্তা, আর রাস্তার দুই ধারে কিন্তু কৃষ্ণচূড়ার গাছ। ক্যামেরায় কতটা ধরা পড়েছে বলতে পারছি না, কিন্তু খালি চোখে দেখছি তো মানে দারুণ লাগছে, দারুণ। মানে দুই ধারে লাল লাল হয়ে ফুল ফুটে আছে কৃষ্ণচূড়া, দেখতে দারুণ লাগছে। তো আমি বুঝতে পারছি, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। তো এখন হচ্ছে আমরা অনেকটাই চলে এসেছি, আর কিছুক্ষণ গেলে ট্রেন আমাদের এক দেড় ঘন্টা লেট আছে, নাহলে এতক্ষণ আমরা একদম মালদার কাছাকাছি ঢুকে যেতাম। মানে সাড়ে ছটায় দেখাচ্ছিল যে মালদা ঢুকবে, সেখানে এখন ছটা পনেরো বাজে। এখনও আমরা ফারাক্কা পৌঁছাইনি, ফারাক্কা পৌঁছাতে এখনও সময় আছে, কারণ হচ্ছে এখন আমরা পাকুড়টাই ঢোকেনি। তো যাই হোক, আমার না ভালো লাগছিল না গরমে ব্লগ করতে, ওই জন্য সকাল থেকে আর করতে ইচ্ছে করেনি। এখন আমি টেনশন করছি বাড়ি যাব কখন, বাড়ি গিয়ে সকাল থেকে আমরা সবাই না খাওয়া দাওয়া, মানে কালকে ভেবেছিলাম যে শুকনা কোনো খাবার নিয়ে উঠবো ট্রেনে, জানি খাবার পাওয়া খুব মুশকিল হবে, আর এই এক্সপ্রেস গাড়িগুলোতে না খাবার খুব একটা উঠতে চায় না, আর উঠলেও খাওয়ার মতো মানে খাওয়ার মতো যোগ্য মনে হয় না। তো ওই জন্য ভাবছিলাম যে শুকনা খাবারগুলো নিলে ভালো হতো। তো যাই হোক, সারাদিন এই না খেয়ে দিয়েই সারাটা দিন এইরকমভাবেই ট্রেনের মধ্যেই আছি। আর জানো তো, ভাবছিলাম জায়গা পাবো না পাবো না, কিন্তু সত্যি কথা বলতে মানে এত ভালোভাবে এসছি যে কি বলবো, না আসলে হয়তো যদি ভাবতাম জায়গা পাবো না, যাই বাসেই চলে যাই। বাসে সিট পেলেও না খুব কষ্ট জানো তো বাসে যাওয়ার। তো যাই হোক, আমরা মানে ঘুমাতে ঘুমাতে একজন করে ঘুমাতে ঘুমাতে আসছি, বেশ ভালোই, মানে সিট পেয়েছি, বসারও পেয়েছি, ঘুমাতেও পেরেছি। এইভাবে ভাবে আমরা সারাটা দিন কাটিয়ে দিয়েছি। আর হচ্ছে ট্রেনটা না আমরা কি বলতো একদম সব সামনে, মানে ওইদিকে যখন দীঘায় ট্রেনটা লেগেছিলো প্ল্যাটফর্মে, তো পেছনে যারা পেয়েছিল মানে পেছনটা ওদের কাছে হয়েছে, তো পেছনেই সব উঠে গিয়েছে, ঠিক আছে, জেনারেলে আর উঠে গিয়েছে। আর ওখানেই মানে তোমার হচ্ছে পেছনটাতেই ভিড়টা বেশি হয়ে গিয়েছে, আর সামনের দিকটা পুরো ফাঁকা। তা আমরা প্রথমে আগে জায়গা পাবো কিনা জানি না, লেডিসটা ফাঁকা ছিল তো লেডিসে উঠে পড়েছিলাম। তারপরে তোমার হচ্ছে আমার ননদের বর, আমার বর, ওরা আবার সামনে চলে গেল, যে লেডিসে তোদেরকে থাকতে দিবে না, তো ওরা সামনের দিকে গিয়ে গেল। তো ফোন করে বলছে কি এইদিকে পুরো বগি ফাঁকা। আবার তখন দৌড়াতে দৌড়াতে আবার গেলাম অতটা সামনে, মানে ট্রেন ছেড়ে দিবে এক মিনিট হাতে সময় আছে। তো যাই হোক, অনেক দৌড়াদৌড়ি করে তারপরে গিয়ে সবাই মিলে একসাথে গিয়ে বসলাম। তো এই সবগুলো শেয়ার করাটা উচিত ছিল, কিন্তু তো আমার ইচ্ছেই ছিল না। তো দেখো এখন দেখতে দেখতে ফারাক্কা ঢুকলাম। আর হচ্ছে এই গেটগুলো আমি মানে ক্যামেরায় ধরার চেষ্টা করছিলাম, কিন্তু নিচ্ছিল না, অন্ধকার হয়ে গিয়েছে তো, মানে গেটগুলো দিয়ে এত স্পিডে জল যায়, দেখতে ভালো লাগে। তো ওই দিকটায় দেখো আজকে ফারাক্কায় কোনো জ্যাম দেখতে পাচ্ছি না। সেদিন পুরো মানে ফারাক্কা ব্যারেজে দাঁড়াতে দাঁড়াতে মানে থেমে থেমে গিয়েছি, তো আজকে দেখো একদম ফাঁকায় আসছে রাস্তাটা। আর ওই দিকটায় বাইপাস তো ব্রিজ হচ্ছে, অনেকটাই হয়ে এসছে, এটাও হয়তো আর কয়েকদিনের মধ্যেই চালু হয়ে যাবে। তো এখন হচ্ছে ফারাক্কা পৌঁছে যখন গিয়েছি তো সময় লাগবে না মালদা ঢুকতে, কারণ হচ্ছে কয়েক মিনিটের ব্যাপার মালদা ঢোকা। তাই আমরা সবাই এখন রেডি হয়ে গিয়েছি, ব্যাগ ট্যাগগুলো যা যা বাইরে ছিল সব গুছিয়ে নিয়েছি। আর এই চিরুনিটা দিয়ে চুলটা আঁচড়ালাম, চুলের অবস্থা ভীষণ খারাপ। তো দিদুন আমার হাত থেকে চিরুনিটা কেড়ে নিয়েছে, এখন ওর মাথা মাথার চুল আঁচড়াচ্ছে। দেখো বারবার বলছি দাও দাও, ও শোনে না, কিছুতেই শোনে না। তো দিদুনকে হালকা পাতলা বাড়ির জামা এটাই ছিল, এটাই পরিয়ে দিয়েছি। ভীষণ অতিরিক্ত গরম, আর মনে হচ্ছে কি কখন বাড়ি যাব, ঘুরতে যাব যাব করে নাচি ঠিকই, কিন্তু ঘোরার একটা কষ্টও খুব। এখন দেখো আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়ছি, টোটো ধরবো। আমার ননদের বর বলছে যাবা এত রাত্রে গিয়ে আবার, মানে ট্রেনটা ঢোকাতে ঢোকাতেই প্রায় আটটা বাজিয়ে দিয়েছে। বললাম না এক দেড় ঘন্টা লেট, সাড়ে ছটায় ঢোকানোর কথা, সেখানে হচ্ছে আটটায় ঢুকিয়েছে। তো আমার ননদের বর বলছে চলো রান্না করতে হবে না, মঙ্গলবারই যাই, জামাই হোটেলে খেয়ে দে, তোমরাও বাড়ি চলে যাবো আমরাও বাড়ি চলে যাবো। তো আমাদের এদিক থেকে জামাই হোটেল অনেকটাই উল্টো দিক, কারণ হচ্ছে আমাদেরকে আবার ব্যাক করে মঙ্গলবাড়ি যেতে হবে। তো ওর বাবা বললো না থাক, বাড়ি গিয়ে সেদ্ধ ভাত টাত করবে, ওটাই শান্তি খাওয়া হবে। তো বলছে না চলো না একটা দিন চলো সবাই একসাথে খেয়ে টেয়ে বাড়ি চলে যাই। তো আমার মেয়েরাও বলছে হ্যাঁ বাবা চলো চলো, মানে ওরাও মানে বাইরে খেতে পেলেই খুব ভালোবাসে। তো দিদুনকে দিদুন একটু ভিডিও করছি, তো ভিডিও দেখে নিজে নিজে কিউট করছে। তো এখন এই যে চলে এসেছি আমরা মঙ্গলবাড়ি। আর হচ্ছে জামাই হোটেলে মানে খাসির মাংসটা খুব ভালো করে, এটাই আর কিছু না। ডাল তরকারি সবই ভালো করে, কিন্তু আমার জামাই হোটেলে যে চালটা দেয় ভাতটা, ওই ভাতটা আমার একদম পছন্দ হয় না। মানে ভাতটা না এমনই বানাই কোনো টেস্ট লাগে না।
এমনি সবই ভালো। তো এখন ওই জন্য আমরা যাচ্ছি ওখানে খাওয়া দাওয়া করে। তো একদিকে ভালো হলো, বাড়ি গিয়ে রান্না বান্না করার ঝামেলা থাকলো না, সেদ্ধ ভাত করি আর যাই করি করতে হতো গিয়ে, তো ঝামেলাটা থাকলো না, এটা একটা আমার সুবিধা। আর মনে হচ্ছিলো কি, মনে হচ্ছে কি একটা কথা মনে পড়ছে, এখানে আমাদের যখন পুরোনো বাড়িটা ছিল তো ওটাই মনে পড়ছে, মনে হচ্ছে কি আমরা আবার মনে পুরোনো বাড়িতেই ফিরছি, লাগেজ টাগেজ নিয়ে এরকম একটা মানে ফিলিংস হচ্ছিলো। তো দেখতে দেখতে আমরাও চলে এসেছি জামাই হোটেল। এসে এসে বসে পড়েছি। আর দিদুন তো টেবিলের উপরে যে লবণের কৌটো দেখে, ওগুলো দেখেই ওর মাথা খারাপ হয়ে যায়, ওর শুধু টেবিলে উঠবে। দেখতে দেখতে লবণও ফেলা হয়ে গেল। আর ওই ওই দিকটায় বসেছে আমার ননদরা, আর এই দিকটায় বসেছি আমরা। তো আমরা সবাই মটন থালি অর্ডার দিয়েছি, কারণ এখানে খাসির মাংসটাই কিন্তু বেস্ট লাগে খেতে। আর এই যে দেখো আমাদের ডাল, দুই রকম সবজি, তারপরে আলু ভাজা, মানে আলুর যে চিপস হয় লম্বা লম্বা সেই আলু ভাজাটা, আর চাটনি, পাঁপড়, আর হচ্ছে মাংস। তো এই যে এই চালটা না আমার একটুও ভালো লাগে না খেতে, এটা কি চাল দেয় কি জানি, জিরা কাঠি নাকি কি দেয়, ঠিকই আছে, কিন্তু কি বলতো মানে ভাতটা করে কি না একদম চাল চাল নামিয়ে দেয়। তবে আজকে দেখছি কি সেদ্ধ করেছে ভালো করে। এক এর আগে তো একবার খেয়ে জানো না, একদম মনে হচ্ছে কি চাল খেয়েছি কোনো রকমে, খেয়ে গিয়ে বাড়িতে গিয়ে মানে কি কষ্ট হয়েছে। তো যাই হোক, রান্না বান্না বেশ ভালোই হয়েছে, খেলাম ভালো করে। আর এখন এই যে দিদুনকে ওখানে একটা জামা ভিজিয়ে দিয়েছে, এই যে এখন আবার একটা জামা পরালাম। তো এই যে একটু জলের বোতলে জল দিয়েছি, ও ধরে ধরে নিজেই খাচ্ছে, আর হাত ধরবে না, দেখো নিজে নিজে হাঁটছে, ভয় লাগছে। এখানে পাশে গাড়ি টাড়ি চলছে তো মেন রাস্তার উপরে। তো আমি জুথিকে বললাম এভাবে ছাড়বি না, কখন দৌড়ে দেখা গেল রাস্তার দিকে চলে গেল। তো আবার জুথি ধরে নিয়ে আসলো।
সকলকে জানাই গুড ইভিনিং। আর কালকে ভিডিওটা আমি আর শেষ করিনি, ভেবেছিলাম যে থাক এখন আর রাত্রে করব না, সকালেই শেষ করব। তো এই জন্য এখন আবার এসে বসলাম। আজকে বাড়িতে পৌঁছে গিয়েছি, কিন্তু হচ্ছে আজকে আর আমি কোনো ভিডিও করছি না আজকে, যেহেতু মানে আজকে দীঘার পার্ট টু ব্লগটা পোস্ট হবে, আর তারপরে যে এসছি সেই ভিডিওটাও পোস্ট হবে কালকে, ওই জন্য আজকে আর কোনো ভিডিও করছি না। কালকে আবার সকাল থেকে যেমন একটা ব্লগ করি, সারাদিন কি করি না করি সেগুলোরই ভিডিও করব। কালকে মঙ্গলবার থেকে আবার ব্লগটা করব। তা আজ হচ্ছে সোমবার, আর এখন কিন্তু বাজে পৌনে দশটা। আমার না কি বলতো, আমার মানে পুরো পিঠ পিঠ টিট দিয়ে ব্যথা করছে, এইরকম করলেও না ব্যথা করছে।
এরকম করছি তো পিঠ বুক পেট সব দিয়ে ব্যথা করছে। অনেকক্ষণ ধরে পনেরো ঘন্টা তো এরকম ওই বসে টসে আসা, মানে কি বলবো, শরীরে নিতে পারে না। আর যেহেতু এখন শরীরটা অতিরিক্ত ভারীও হয়ে গেছে। দাঁড়া না রে, ম্যাগি খাচ্ছে মনে হচ্ছে, বাটিটাও খেয়ে নিবি না, হয়ে গেছে যা। তিতলিকে ঘুম থেকে উঠালাম, দিয়ে আমি বললাম যে যা স্কুল যা, স্কুলে যাচ্ছে ও, কারণ হচ্ছে আর এমনিও কয়েকদিন স্কুল বন্ধ ছিল, ওই তোমার ঈদের ছুটি টুটি ছিল। তো এখন হচ্ছে আমি রান্না বান্না বসাবো। আর জামা কাপড় কালকে ট্রলিতে যা ছিল সব ওই রকমই রাখাই আছে। কিছু কিছু জামা কাপড় তো পরা হয়েছে, আর কিছু কিছু পরা হয়নি। যেগুলো পরা হয়নি সেগুলো এমনি একটু জল দিয়ে জল খাঁচা করে নেব। আর হচ্ছে যেগুলো পরেছি টরেছি ওগুলো সার্ফ দিয়ে কাচবো। আজকে কাচবো কি না জানি না, তো দেখা যাবে কখন করি ওগুলো। কিন্তু এখন হচ্ছে একটু রান্না করতে হবে। আর মানে ভেবেছিলাম একটু বাজারের দিকে যাব, কিন্তু শরীর আর নিতে পারছে না, ওই জন্য আর যাইনি বাজার। যা আছে ঘরে সেটাই রান্না করব। মাছ আছে কয় পিস, হবে না, রাতটাও হবে না, এখন কয় পিস যা আছে কি জানি না। তো মাছ আর করবো না, ভাবছি কি ডিম রান্না করব, যদি ডিমের ঝোল করে নিই, আলু সয়াবিন দিয়ে গামাখা ডাল করে নিই অল্প করে পাতলা করে। আর একটু করলা আছে, করলাটাও ভাজবো। আর দাদু মনে হয় কিছু কিছু সবজি খেয়েছে, বাদ বাকি ধরা আছে। আর আমার মুখটা দেখো পুরো কালো লাল টাইপের হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি তো মানে সমুদ্রের জলটা একটু মুখে এসছিলো, কিন্তু বেশিক্ষণ মানে কি বলতো, ওগুলো তাড়াতাড়ি করে না জল দিয়ে ধুয়ে ফেললে ভালো হয়। এবার তোমরা বলবে যে শম্পা তুমি দীঘা গেলে কিন্তু তুমি জগন্নাথ মন্দির একবারও ঢুকলে না। কি বলবো বলে, এত গরম আর বিশাল লাইন, বিশাল বিশাল মানে বিশাল। সেই জগন্নাথ মন্দির থেকে একদম নিউ দীঘা লাইন, ঠিক আছে। ওই জন্য ওই লাইনে দাঁড়িয়ে বাচ্চা টাচ্চা নিয়ে সম্ভব হয়নি যে মন্দিরটা ঘুরবো। তবে যদি এখন তো মনে হচ্ছে আর পুরী পুরী বলছি সরি, দীঘা যাওয়ার সামর্থ্য আমাদের আর হবে না, কারণ যে হারে হোটেলের রেট বেড়ে গিয়েছে। আর যদি এরকম ভিড় থাকে রুমও পাওয়া যাবে না, প্লাস হচ্ছে ওই তোমার হচ্ছে ইয়েও থাক, মানে রেটের জন্য ঘর ভাড়া নেওয়া যাবে না, রুম তো পাওয়াও যাচ্ছে না, পাওয়া গেলেও প্রচুর। একজন দেখলাম একটা ইউটিউবার গিয়েছিল, ওর ভিডিও আমি দেখি, তো তোমরাও হয়তো অনেকেই চিনবে, খুব ফেমাস ওরা। অরিজিৎ বলছে যে, যে বাচ্চাটা আছে না, পিয়ারি বলে নাম বলে ডাকে ওর বাবা মা, বাচ্চাটা খুব ছোট্ট থেকে দিদুনের বয়সী হবে, সমস্ত মানে কথাবার্তা খুব সুন্দর বলে।
তো ওদের ভিডিও দেখলাম, ওরাও গিয়েছিল সেম আমরা যেই সময় গিয়েছিলাম ওই সময়তেই দেখলাম, বেশিক্ষণ হয়নি ভিডিওটা ছাড়া। ওরাও গিয়ে বলছে এত ভিড় আর এত গরম, আর হচ্ছে রুম পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলেও রেট অনেক বেশি, বারোশো দু হাজার টাকার রুম, সেখানে ছয় সাত হাজার। তো ওদের নিজস্ব চার চাকা আছে, তো ওরা আবার চার চাকা করে ওরা ব্যাক করছে, মানে থাক থাকার রুমই পায়নি ওরা। আমরা তো যাও পেয়েছিলাম, ওরা তাও পায়নি। বলছে আমাদের অসুবিধা নেই, আমরা এখন বিচের ধারে একটু গিয়ে বসবো, ঘুরবো, আর হচ্ছে আবার আমরা গাড়ি চালিয়ে বাড়ি চলে যাব। তো ওটাই দেখলাম ওদের ভিডিওটা। আমরা ভেবেছিলাম দেখো এখন দীঘা অত বড় এরিয়াটা, সমস্ত হোটেল তো আমাদের পক্ষে খোঁজা সম্ভব না এত গরমে রোদে। আর আমরা যেহেতু হচ্ছে ওই একদম দীঘার মুখে এনে বাসে দাঁড়িয়েছিল, তো তা আমরা টোটো করিনি, আমরা স্বপ্ন ভাবিনি যে আমরা ওই মানে হোটেল পাবো না, ঠিক আছে। মধ্যবিত্তদেরও হোটেল থাকে কমের মধ্যে, বারোশো পনেরোশো দু হাজার আড়াই হাজার। তো সেই রুমগুলোই ওরা চাইছে পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার করে। আমরা যেই রুমটাতে এর আগে গিয়েছিলাম রাজদীপ প্যালেসে, তো সেইখানে গিয়ে বললাম, তো বলছে কি সাড়ে চার হাজার টাকা এসি রুম, মানে যেই রুমগুলোতে আমরা ছিলাম বারোশো টাকা দিয়ে, ভেবেছো? মানে ভিড় দেখলে না ওদের দাম বেড়ে যায়। তো যাই হোক, যা হয়েছে হয়ে গিয়েছে, চলে এসেছি বাড়ি। ভগবান যদি কোনোদিনও চাই তো আবার যাব, তবে গরমে আর যাব না, গেলে ওই ঠান্ডার সময় যাব, ঠিক আছে, তখন হয়তো লোকজন একটু কম থাকে। আর গেলে আর হচ্ছে এই তিতলিকে আর জুথিকে নিয়ে যাব না, ওদের রাস্তায় বেরিয়ে শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমরা সহ্য করে নিতে পারি, কিন্তু এরা সহ্য করতে পারছে না। তিতলি তো কোনো মতেই পারছে না। তো তিতলিও বলছে আমি আর কোনোদিনও যাব না বাইরে ঘুরতে, না গিয়ে গিয়ে এ অবস্থা হয়ে গিয়েছে, আর কিছু না। আমরা তো সেরকম অত জায়গা ঘুরতে পারি না, কোথায় হয়তো গেলেও এই ছোটোখাটো জায়গাগুলোতেই যাই। তবে একবার ইচ্ছে আছে, টাকা জমাচ্ছি একটু একটু করে, কারণ আমি টাকা না জমালে ঘুরতে কোনো দিনই যেতে পারবো না। আর আমার জীবনের সব থেকে সেরা মুহূর্ত হচ্ছে ঘোরাটা। আমার প্রাকৃতিক দেখতে ভীষণ ভালো লাগে, সে সমুদ্র হোক আর পাহাড় হোক, পাহাড়টা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ। আমাকে যদি কেউ বলে না যে চল তোকে পাহাড়ের কোনো একটা ছোট্ট চিলেকোঠা ঘর বানিয়ে দিচ্ছি, আমি তাতেও থাকতে রাজি, যদি কেউ বলে। কিন্তু আমাদের, আমার যদি সত্যি বলছি, যদি সেরকম সামর্থ্য হতো না, আমি পাহাড়ের দিকে ঘর বেঁধে নিতাম, কিন্তু পাহাড়ের জায়গার দাম প্রচুর, তো ওগুলো স্বপ্নই থাকবে, জীবনে কোনোদিনও হবে না।
আমার বর মাঝে মধ্যেই বলে যে এখান থেকে বিক্রি করে দিয়ে চলো শিলিগুড়ি যাই, ওইদিকে বাইক টাইক নিয়ে এদিক ওদিকে ঘুরতে যেতে পারবো, কোনো একটা ব্যবসা, যে কোনো ব্যবসা করলেও চলবে ওখানে। তো আমি শিলিগুড়িতে না, আমাকে যদি বলে যে দার্জিলিংয়ের বুকে চলো তো আমি চলে যাব, বা গ্যাংটকের দিকে চলো তো আমি চলে যাব। তো যেটা সম্ভব না ওটা ওটা স্বপ্ন একটা, এটা এমনি তোমাদের সাথে এমনি শেয়ার করলাম, এটাকে তোমরা আবার কেউ বড় ভেবে নিও না। তো যাই হোক, দিদুন ঘুমাচ্ছে, জুথি উঠলো এখন ঘুম থেকে। জুথিকে আজকে স্কুল পাঠাবো না, তিতলিকে পাঠাচ্ছি। তিতলির স্কুলের সময় হয়ে এসছে, ও পাঁচ মিনিটের মধ্যে এখন বেরিয়ে যাবে। আর ব্লগটাও আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো টাটা।